নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, চলছে বসন্তকাল, আর এই বসন্তকালে বিশেষ এক দেবীর পুজো হয়ে থাকে, তিনি হলেন মা শীতলা। লোকদেবী শীতলা হলেন দেবী কাত্যায়নী বা আদ্যাশক্তি মহামায়ারই রূপ। তিনি হাম, বসন্ত, জল বসন্ত, গুটি বসন্ত রোগীদের শীতলতা প্রদান করেন। দেবীর মাহাত্ম্য অনুযায়ী যখন জ্বরাসুর নামে এক অসুর সমস্ত পৃথিবীতে শিশুসহ মনুষ্যকুলকে বসন্ত রোগের জীবাণু দিয়েছিলেন, তখন দেবী কাত্যায়নী শীতলা রূপে এসেছিলেন এবং মনুষ্যকুলকে উদ্ধার করেছিলেন। মায়ের বাহন গাধা ও তার এক হস্তে থাকে মুড়ো ঝাঁটা আর অন্য হস্তে থাকে অমৃত কলস। গাধার দুধ বসন্ত নিরাময় করে এবং মুড়ো ঝাঁটা দিয়ে তিনি জীবাণু ধ্বংস করেন এবং অমৃত কলসের জল ছিটিয়ে তিনি রোগ নিবারণ করেছিলেন। সাধারণত ফাল্গুন মাসের বা চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই পূজা হয়ে থাকে। আজকের ভিডিও থেকে আমরা জানব কিভাবে আমরা শীতলা পুজোর দিন বাড়িতে অতি সহজ সরলভাবে পুরোহিত মশাই ছাড়া এই পূজা করব, তার বিধি ও পদ্ধতি এবং তার সাথে সাথে এই বছরের শীতলা পুজোর সময়সূচি, তার সাথে জেনে নেব নানা খুঁটিনাটি নিয়ম এই পুজো সম্পর্কে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটি থেকে একটু হলেও তোমরা সমৃদ্ধ হবে। পূজাবিধি শুরু করার আগে চলো দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শীতলা পুজোর সময়সূচি। এই বছর শীতলা পুজো পড়েছে সেকেন্ড এপ্রিল, বাংলার উনিশে চৈত্র চোদ্দোশো তিরিশ মঙ্গলবার। অষ্টমী তিথি শুরু হচ্ছে আগের দিন অপরাহ্ন চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, আর অষ্টমী তিথি থাকবে পরদিন দিবা ঘন্টা তিনটা বাইশ মিনিট পর্যন্ত। স্নানাদি সম্পন্ন করে ঠাকুর মন্দিরে চলে এসেছি। এবার হাতে নিয়ে নেব একটু গঙ্গা জল, করব আচমন। বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতটিকে আবারও একটু গঙ্গা জলের দ্বারা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো পুজোতেই জলশুদ্ধিকরণ করে নিতে হয়, যেই জলের দ্বারা আমরা পুজো করব। তো এই অনামিকা আঙ্গুলের ব্যবহার করতে হবে এবং নখ যেন স্পর্শ না হয় সেই দিকে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। বলতে হবে গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধং কুরু।
এরপর আমরা পুষ্প শুদ্ধিকরণ করে নেব বন্ধুরা। তো আমি এখানে দেখো আজকে যেহেতু লাল চন্দন লাগবে পুজোতে, তো আমি লাল চন্দন এখানে বেটে নিয়েছি। এবার এই পুষ্পগুলির মধ্যে আমি লাল চন্দন ছিটিয়ে নিচ্ছি। এবার পুষ্প স্পর্শ করে আমি বলবো, ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। বন্ধুরা, শীতলা পুজো সাধারণত হয়ে থাকে শীতলা মায়ের মন্দিরে বা শীতলা থানে, কিন্তু আমরা যদি বাড়িতে এই পুজোটা করতে চাই তাহলে আমাদেরকে ছাদে অথবা আমাদেরকে উঠোনে করতে হবে। এই উঠোনে যদি নিম গাছ থাকে তাহলে তার তলায় পুজোটা করা সর্বোত্তম বলে গণ্য হয়। তবে যদি নিম গাছ নাও থাকে তাহলে আমাদেরকে কোনো ছায়া জায়গায়, মানে যেখানে শীতলতা থাকবে এরকম জায়গায় আমাকে পূজাটা করতে হবে। আমার যেহেতু বড় বাড়ি না, রেন্টের একটা বাড়িতে আমি থাকি, তাই জন্য তোমাদেরকে বোঝানোর জন্য আমি আমার ঠাকুরের আসনের সামনে পূর্ব দিকে মুখ করে একটি পাটা পেতে তাতে লাল রঙের একটি কাপড় বিছিয়ে নিয়েছি। কিন্তু তোমরা যখন বাড়িতে করবে অতি অবশ্যই এটি হয় বাড়ির উঠোনে, না হলে ছাদে পুজোটা করবে এবং যেই জায়গাটা শীতল জায়গা সেই জায়গা তোমরা বেছে নেবে পুজোটি করার জন্য। ঘরের ভিতরে কেন পুজো করা যায় না সেটি নিয়ে আমি একটু পরে তোমাদেরকে উল্লেখ করছি। পূজা মণ্ডপের সামনে বা আসনের সামনে আমাদেরকে এরকম অষ্টদল কমল একটি অঙ্কন করতে হয়, যেহেতু এটি মায়ের পুজো। এছাড়াও শীতলা শ্রীযন্ত্র অঙ্কন করা যায়, তবে সেটি পুরোহিত মশাইরা সাধারণত করে থাকে। তোমরা না জানলে এরকম অষ্টদল কমল একটি অঙ্কন করে নেবে। আমার বহু বন্ধুরা শীতলা মায়ের পুজো দেখতে চেয়েছিলেন, তাই আজকে আমি অতি সহজ সরলভাবে পূজাবিধিটি তোমাদেরকে করে দেখাচ্ছি। আসনে গঙ্গা জল ছিটিয়ে একটু ফুল ছিটিয়ে নিলাম। এরপরে আমরা আজকে ঘট পেতে তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি। তার একটি কারণ হলো, বিগ্রহ বা চিত্রপট যদি তোমরা বাড়িতে রাখতে চাও সেটা কিন্তু রাখা সম্ভব নয় বন্ধুরা। কেন বলছি, আমাদের বাড়িতে আমাদের উনুন জ্বলে প্রত্যেক দিন, আর মা শীতলা কিন্তু শীতলতা পছন্দ করেন। তার পূজার দিন তোমরা দেখবে আমরা আগের দিন রান্নাবান্না করে রাখি। যখন পাড়াতে পুজো হয় সেই সময়ও কিন্তু আমরা আগের দিন রান্নাটা করে রাখি। কেন কি মা শীতলা কখনোই গরম জায়গায় থাকতে পারেন না, তাই তার বিগ্রহ বা আলেখ্য যদি আমরা বাড়িতে এনে রাখি তাহলে আমরা প্রতিদিনের রান্নাটা করব কিভাবে? তাই জন্য আমরা ঘটে আজকে পুজো বিধি সারছি। ঘট বিসর্জন করার পরেই আমরা কিন্তু রান্না বান্না আবার করতে পারবো। আচ্ছা, এই ক্ষেত্রে বলে রাখি, পূজার আগের দিন তোমাদেরকে সংযম পালন করতে হবে, অর্থাৎ নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এবং খুব ভালো হয় যদি তোমরা একবেলা ভাত খেতে পারো আর একবেলা লুচি পরোটা খাও। আর পুজোর আগের দিন তোমরা রান্না করে রাখবে, অর্থাৎ পুজোর দিন তোমরা পুজোর পরে যারা ব্রতীরা আছো এবং বাড়ির যারা সদস্যরা আছো একটি বেলা হলেও তোমরা ঠান্ডা খাবে, অর্থাৎ ভাত ডাল তরকারি যা নিরামিষ রান্না আছে তোমরা আগের দিন রাত্রে সম্পন্ন করে রাখবে। শীতলা মায়ের পুজোর দিন সকালবেলায় কোনো রকমের উনুন জ্বালাবে না ঘরে।
ঘরে উনুন জ্বালাবে না, উঠোন বা ছাদে পূজাবিধি সম্পন্ন করার পর ঘট বিসর্জন হয়ে গেলে তারপর তোমরা আবার উনুন জ্বালিয়ে তোমাদের যারা পাকের রান্না থাকে সেটা করবে। অন্তত একটি বেলা তোমরা শীতল বা বাসি খাবার খাবার চেষ্টা করবে। দেখো এখানে আমি একটি পিতলের ঘট নিয়েছি, তোমরা অবশ্যই মাটির ঘটে করতে পারো, কেন কি মাটির শীতলতা প্রদান করে। আর যদি সেটা মাটির ঘট জোগাড় করতে না পারো তাহলে পিতল বা তামার ঘটে এই পূজাবিধিটি সম্পন্ন করবে বন্ধুরা, কেন পিতল বা তামার ঘটও কিন্তু ঠান্ডা মানে শীতলতা প্রদান করে। এখানে আমি পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর গঙ্গা মাটির ওপরে সিঁদুরের ফোঁটা দিয়ে পাঁচটা দূর্বা দিয়ে আমি পঞ্চশস্য ছিটিয়ে নিয়েছি। মায়ের ঘট অবশ্যই তোমরা ডাব দিয়ে পাতার চেষ্টা করবে, কেন কি মা ডাবের জল ভীষণ প্রিয় মায়ের, শীতলতা যেহেতু মাকে দান করে সেই জন্য। আর যদি কেউ একদমই না পারো তাহলে হরিতকি দিয়ে ঘরটি পাততে পারো। বন্ধুরা আবারও একটি কথা উল্লেখ করছি যে তোমরা ঘট পেতে পূজাবিধিটি সম্পন্ন করবে, কোনো বিগ্রহ বা চিত্রপট বাড়ির ভেতরে ঢোকাবে না, কেন কি তোমাদের বাড়ির ভেতরে প্রতিনিয়তই কিন্তু মানে নিজস্ব প্রয়োজনেই আমাদেরকে গ্যাস জ্বালাতে হয়। আর যদি কারোর বাড়ির বাইরে সংলগ্ন স্থানে আলাদাভাবে মন্দির থাকে তাহলে সেখানে তোমরা বিগ্রহ বা মূর্তি আনতে পারো। তবে বিগ্রহ আনলে যাগযজ্ঞের একটা ব্যাপার থাকে, তো আমরা যেহেতু যাগযজ্ঞ করতে পারবো না এবং ঘট পেতে খুব সাধারণভাবে পুজো করব, তাই বিগ্রহ বা চিত্রপট না আনাটাই বাঞ্ছনীয়। এই পূজাবিধি সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি তোমাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আমরা উলুধ্বনি দিতে দিতে ঘট পাতব। ঘট আচ্ছাদন হিসাবে আমি এখানে একটি নতুন গামছার ব্যবহার করছি, তোমরা চাইলে লাল রঙের চেলিও ব্যবহার করতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চাঁদমালা। চাঁদমালাটা অপশনাল, কেউ যদি না পারো তাহলে জোগাড় করবে না। আর এখানে মায়ের শাখা নোয়া পলাতে আমি সিঁদুর ছুঁয়ে মায়ের ঘটে নিবেদন করছি সেটি। আর দেখো একটি জবা ফুল, জবা ফুলের মালা মায়ের অত্যন্ত প্রিয়, জবা ফুল মায়ের অত্যন্ত প্রিয়, তাই জবা ফুলের একটি মালা আমি এখানে মায়ের ঘটে নিবেদন করলাম। পূজাবিধি শুরু করার আগে আমরা অগ্নিদেবকে আবাহন করে নিচ্ছি, কেন অগ্নিদেব সাক্ষী দিলে তবেই আমরা পূজাবিধি সম্পন্ন করতে পারবো। আর এবার মাকে একটু বরণ করে নিচ্ছি। পরিবেশকে সুভাষিত করতে দুটি আমি ধূপকাঠি প্রজ্বলিত করে নিলাম।
অগ্নিদেবকে আবাহন করেছি আমাদের পূজার সাক্ষী হওয়ার জন্য, তাই তার চরণে আমি একটু পুষ্প নিবেদন করলাম, আর এদিকে ধূপেও আমি একটু পুষ্প নিবেদন করে দিচ্ছি। মাকে আমরা আমাদের গৃহে আবাহন জানিয়েছি, তাই মায়ের চরণ যুগল আমরা গঙ্গা জলের দ্বারা ধুয়ে নিচ্ছি জয় মা শীতলা জপ করতে করতে। সাধারণত ঘটে আমরা স্নানের বিধি এইভাবেই সম্পন্ন করে থাকি। আমরা তিনবার মায়ের পদযুগল গঙ্গা জলের দ্বারা ধোবো এবং বলবো জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় মা শীতলা। মা যেহেতু এওস্তি, তাই মাকে আমরা এখানে আলতা সিঁদুর নিবেদন করলাম। বন্ধুরা, মা শীতলার পূজাতে বিশেষ কিছু জিনিস দরকার হয়, আর এই জিনিসগুলি আজকে আমার মা আমার জন্য জোগাড় করে এনেছেন, তাই জন্য তোমাদেরকে এই পূজাবিধিটা এত সুন্দর করে আমি দেখাতে পারছি। লাগছে আমাদের ঠান্ডা ডাবের জল, লাগছে একটা নিমের ডাল, টক দই আর অবশ্যই হলুদ। এখানে তোমরা কাঁচা হলুদও থেতো করে নিতে পারো। এবার এই জিনিসগুলি আমরা কিভাবে ব্যবহার করব চলো তোমাদেরকে দেখাই। মা শীতলার ঘটের উপরে আমরা একটি নিমের ডাল দেব। সাধারণত মায়ের হাতে এই নিমের ডালটি ধরানো হয়, তবে যেহেতু আমরা আজকে ঘটে পুজো করছি আর ঘটে মায়ের প্রাণ প্রতিষ্ঠা থাকে, তাই আমরা এই নিমের ডালটা ঘটের উপরে নিবেদন করছি। সাধারণত দেখে থাকবে বন্ধুরা, আমরা যখন শীতলা তলায় বা মা শীতলার মন্দিরে যাই, তখন এই যে থানটা যে আছে, এই থানটা আমরা ঠান্ডা ডাবের জল দিয়ে ধুয়ে দিই, কেন কি মা এটার অত্যন্তই প্রিয় বা পছন্দ। অনেক সময় পুরোহিত মশাইরাও এই বিধিটি করে থাকে। তবে আমি যেহেতু পাটার উপরে করছি আর এটার উপরে কাপড় পাতা আছে, তাই আমি জলটা ঢেলে ধুয়ে তো দেখাতে পারছি না, কেন তাতে কাপড়টা ভিজে যাবে। তো দেখো এখানে গ্লাসের মধ্যে আমি একটু ডাবের জল বের করে নিয়েছি। আর এই যে দেখো এই যে কুশিটা আছে যেটা দিয়ে আমি আচমন করি, তো তার মধ্যে আমি ডাবের জলটা নিয়ে সুন্দর করে মায়ের ঘটের পাশে আমি এই ডাবের জলটা ছিটিয়ে দিচ্ছি। এবং মায়ের ঘটে মানে যেখানে আমরা চরণ মনে করি মায়ের আছে, সেখানেও আমি একটু ডাবের জল তিনবার করে নিবেদন করে দিচ্ছি, এই দেখো ঘুরিয়ে। তো তোমরাও বাড়িতে এই বিধিটি অবশ্যই করবে। এখানে দেখো আমি নিয়েছি একটু দই আর হলুদ, আর এটাকে আমি সুন্দর করে গুলে নিচ্ছি। সাধারণত অন্যান্য পুজোতে আমরা চন্দনের তিলক করে থাকি যে কোনো দেবদেবীকে, কিন্তু মা শীতলাকে দই হলুদের তিলক করতে হয়। এই বিধিটা আমার অনেক বন্ধুরাই হয়তো জানো। আর বাকি যে দই হলুদটা থাকবে সেটা পুজোর পরে বাড়ির সকলের কপালে একটু করে ছুঁইয়ে দিতে হবে, অর্থাৎ দই হলুদের টিকা এদিন করতে হবে। বন্ধুরা, আমি জানি তোমরা অনেকেই এই বিধিটি জানো, তাও একবার পূজার নিয়ম অনুসারে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সমস্ত বিধি সম্পন্ন হওয়ার পর বন্ধুরা আমরা এখানে গণপতি বাপ্পা বা প্রথম পূজ্য গণেশ ঠাকুরের স্থাপনা করব। তার জন্য এখানে একটি তাম্বুল বা পান পেতে নিলাম, আর একটি সুপুরিতে ভালো করে মৌলি সুতো বন্ধন করে আমরা এখানে স্থাপন করছি। সিঁদুর তিলক করলাম।
গণপতি বাপ্পাকে একটি উপবিত বা পৈতে আমরা এখানে অর্পণ করছি। হাতে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে বলছি ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। হাতে ফুল দূর্বা বিল্লপত্র নিয়ে বলছি এতে গন্ধপুষ্পে পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এরপর আমরা শীতলা মাকে পুষ্পাঞ্জলি দেব। বলবো ওং নমামি শীতলাং দেবী রসভস্থানাং দিগম্বরীম মার্জনী কলশপেতাং শুক্লাং কৃত মস্তকাম। বন্ধুরা, এই মন্ত্রটি বলে আমরা তিনবার মায়ের ঘটে পুষ্প নিবেদন করব। খুব ভালো হয় যদি তোমরা জবা ফুল দিয়ে মাকে পুষ্পাঞ্জলি দিতে পারো, কেন জবা ফুল মায়ের অত্যন্ত প্রিয়। আর যদি সেটা না পাও তাহলে গাঁদা ফুল দিয়েও তোমরা পুষ্পাঞ্জলি দিতে পারো। পুষ্পাঞ্জলি সম্পন্ন হওয়ার পর আমরা মায়ের প্রণাম মন্ত্র বলবো। ওং নমামি শীতলাং দেবী রসভস্থানং দিগম্বরীম মার্জনী কলশপেতাং শুক্লা লোকৃত মস্তকাম শীতলে তং জগৎমাতো শীতলে তং জগৎপিতা শীতলে তং জগদ্ধাত্রী শৈতলায় নমো নমঃ। বন্ধুরা, এরপর তোমরা মায়ের ঘটের চারপাশে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে পারো। আর এবার তোমরাও দেখে নাও মায়ের এই অপূর্ব রূপ। মায়ের ভোগ বলতে তোমরা এখানে দেবে ডাবের জল, ঠান্ডা দই, দই বলতে টক দই এখানে ব্যবহার করবে বন্ধুরা, আর দেখো মিছরি, আর এখানে দেখো সাদা সন্দেশ আমি নিয়েছি। তোমরা চাইলে এখানে দুধের তৈরি রসগোল্লাও দিতে পারো। যেই ভোগগুলি তোমার শীতলতা প্রদান করে এরকম ভোগ মাকে দিতে হয়। অনেকে এই মিছরিটা জলে ভিজিয়েও দেয়, আবার অনেকে পুজোর পরে জলে ভিজিয়ে ঠান্ডা অবস্থায় সেটি গ্রহণ করে। আর দিচ্ছি ঠান্ডা জল। আর এখানে মরশুমি ফলের মধ্যে ঠান্ডা ফল দেওয়ার চেষ্টা করবে, যেমন দেখো আমি আজকে শসা দিয়েছি, লেবু দিয়েছি, আর কলা তো দিতেই হয় বন্ধুরা। তোমরা চাইলে এখানে তরমুজ দিতে পারো, এখানে তোমরা ফুটি দিতে পারো, যেটা তোমাদের সামর্থ্য হচ্ছে সেই রকমভাবে তোমরা পুজোটা করবে। এখানে আমি ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি মাকে। পুজোর পরে এই ভোগ তুমি সবার মধ্যে বিতরণ করতে পারো, নিজে গ্রহণ করতে পারো। ডাবের জলটিও তাই নিজেও গ্রহণ করতে পারো, সবাইকে বিতরণ করতে পারো, এবং তার সাথে সাথে জলের মধ্যে মিছরি ভিজিয়ে সবাইকে বিতরণ করে দিতে পারো। শীতলা পুজোতে চৌষট্টিটি চর্মরোগের পঞ্চ উপাচারে মন্দিরে পুজো হয়ে থাকে বন্ধুরা, এবং একটি কুলো মায়ের নামে উৎসর্গ করা হয়, যা এওস্তিরা পাঁচটি, সাতটি বা এগারোটি বাড়িতে, অর্থাৎ তোমার বিজোড় সংখ্যক বাড়িতে নিয়ে যেয়ে ভিক্ষা নিয়ে থাকেন। তো গৃহে এই উপাচারগুলি করা সম্ভব নয়, তাই আমি যতটা সম্ভব সহজ সরলভাবে তোমাদেরকে পূজাবিধিটা দেখানোর চেষ্টা করলাম। আমাদের মন্দিরে তুলসীপত্র দিয়ে মায়ের ভোগ নিবেদন করতে আমি দেখেছি বন্ধুরা, আমি সেটাই তোমাদেরকে করে দেখাচ্ছি।
এইভাবে পূজাবিধি সম্পন্ন করার পর অষ্টমী তিথি পার হলে আমরা ঘট বিসর্জন মন্ত্র বলে ঘট নাড়িয়ে ঘরটি বিসর্জন দেব। ঘটের যা জিনিসপত্র আছে সব আমরা জলে দিয়ে আসব এবং এক ঘটি জল তুলে নিয়ে এসে আমরা বাড়ির সকলের মাথায় ছিটিয়ে এইখানে এই যে থানটিতে তিন দিনের জন্য ঘটিতে জলটি ভরে রাখবো। তো বন্ধুরা, এই ছিল শীতলা মায়ের পূজাবিধি বাড়িতে অতি সহজ সরলভাবে। এরপর আমরা তোমরা অবশ্যই ভোগ গ্রহণ করবে এবং অবশ্যই গ্যাস জ্বালাবে এবং রান্না বান্না যা শুরু করার করবে। কেমন লাগলো আজকের পূজাবিধি অবশ্যই আমাকে লিখে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।